আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকে গুরুত্বপূর্ণ ডেটা রয়েছে, নিশ্চয়ই আপনারা জানেন। আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আজকে কিন্তু NFP data রিলিজ হবে। নিঃসন্দেহে এটা অনেক গুরুত্বপূর্ণ ডেটা ফরেক্স ট্রেডারদের জন্য। শুধু ফরেক্স না, ফরেক্স ক্রিপ্টো মোটামুটি সবার জন্যই অনেক গুরুত্বপূর্ণ এটা। তো আজকে এই ডেটা নিয়ে আমরা একটু আলোচনা করব, দেখার চেষ্টা করব ডলার কি স্ট্রং হবে না দুর্বল হবে, এছাড়াও দিনের বাকিটা সময় আমাদের ট্রেডিং প্ল্যানই বা কেমন হবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, তো আমরা এখানে যেমনটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বর্তমানে NFP যেটা প্রত্যাশা করা হচ্ছে সেটা পূর্বের তুলনায় অনেক বেশি ব্যবধান কিন্তু আমরা লক্ষ্য করছি। কিন্তু আপনারা যদি রিসেন্টলি মার্কিন শ্রমবাজারের দিকে একটু লক্ষ্য করেন, মার্কিন শ্রমবাজারের যে ডেটাগুলো আমরা পাচ্ছি তা কিন্তু কোনোটাই আমাদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। এখন দেখার বিষয় হচ্ছে যে এখানে যে ডেটাগুলো আসবে এইগুলোই যদি আসে তাহলে ডলার কিছুটা স্ট্রং হওয়ার সম্ভাবনা রয়েছে, বাট যদি এর থেকে কম বেশি চলে আসে তাহলে প্রেক্ষাপট ভিন্ন হতে পারে। তো ব্যক্তিগতভাবে আমি যেটা প্রত্যাশা করছি সেটা হচ্ছে যে NFP হয়তোবা আজকের দিনে হতাশাজনক আসতে পারে, অর্থাৎ আমরা যেটা প্রত্যাশা করছি যে ডলার দুর্বলই হতে পারে, মূলত ডেটাগুলো ওই লেভেলের আসতে পারে, এটা ধারণা করছি। এটা যে আসবে এরকমটা আমি বলছি না, তবে NFP হয়তোবা আমাদের প্রত্যাশা যেটা সেটা হচ্ছে ডলারকে আরও দুর্বল করে দিতে পারে। এখন আমরা যদি টেকনিক্যালি চার্ট প্যাটার্নটা দেখি তাহলে আমরা লক্ষ্য করছি যে গতকালকে আমাদের যত সাপোর্ট রেসিস্ট্যান্স বা মেজর যত ট্রেন্ড লাইন ছিল সব কিছুকে ব্রেকআউট দিয়ে প্রাইস উপরে উঠে গেছে এবং গোল্ড এই মুহূর্তে অল টাইম হাইয়ের কাছাকাছি অবস্থান করছে, কিংবা আমরা এটাকে বলতেই পারি যে গোল্ড এই মুহূর্তে অল টাইম হাইয়ে অবস্থান করছে। তো এই অবস্থায় আজকের দিনের বাকিটার সময় অর্থাৎ নিউজ রিলিজ হওয়ার আগে আমাদের ট্রেডিং প্ল্যানটা কেমন হতে পারে অথবা নিউজ রিলিজ হওয়ার পরে আমাদের ট্রেডিং প্ল্যানটা কেমন হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তো মোটামুটি আমি এখানে ভিডিওটা যেন অনেক বেশি বড় না হয়ে যায় এই জন্য পয়েন্টগুলো মার্ক করে রেখেছি, এই জন্য সংক্ষেপে জাস্ট পয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যেটা করতে পারেন আজকের দিনে অবশ্যই বাই সেট আপ খোঁজার চেষ্টা করবেন, সেলের পরামর্শ আমি দিচ্ছি না, কারণ যতক্ষণ পর্যন্ত প্রাইস 2508-এর উপরে অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত বাইয়ের চিন্তাভাবনা করাটাই বেস্ট হবে। আর সেল করতে চাইলে যখন প্রাইস 2508-এর নিচে চলে আসবে তখন আবারও 2475-কে টেস্ট করতে পারে, সেই হিসেবে সেল করা যেতে পারে। তো এই হচ্ছে অবস্থান। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে প্রাইস যদি পুনরায় এই দিকটায় আসে, আমি এখানে প্রাইসটা নোট করে দিচ্ছি, প্রাইস যদি পুনরায় 2511 থেকে 2508 এই লেভেলে চলে আসে, 2511 থেকে 2508 এই জোনের আশপাশ থেকে প্রাইস আবারও বাউন্স হতে পারে, তাহলে এখান থেকে আমরা আবারও বাইয়ের দিকে যেতে পারি কিংবা বাই ট্রেড নিতে পারি। ওকে, এবং আমরা এই বাইয়ের স্টপ লস হচ্ছে দিতে পারি এখানে। হ্যাঁ, আমরা এটা রেড কালার করে দিচ্ছি। ওকে, তাহলে আমরা আজকের দিনে যেটা করতে পারি, 2511 থেকে বাইরে যেতে পারি অথবা 508, এটা আপনারা ডিসাইড করবেন আপনাদের ইকুইটি বা রিস্ক রেশিও হিসেব করে যে এখানে স্টপ লস দিলে আপনারা কোন রিস্কটা নিতে পারবেন সেটা। তো এই হচ্ছে ব্যাপার। এবং যদি প্রাইস নিচে না নেমে উপরের দিকে ক্রস করে যায় তাহলে আমরা এই 2526-এর উপর থেকেও বাই করতে পারি। যদি ব্যাপারটা এরকম হয় যে টুকটুক করে প্রাইসটা উপরে উঠে গেল, উপরে উঠে 2526 ক্রস করে ফেললো, তাহলে ওই উপর থেকেও আমরা বাই করতে পারি, ঠিক আছে। তাহলে এখানে আর এটা নোট করার প্রয়োজন মনে করছি না, যেহেতু এটা নোট করেই রেখেছি। তাহলে আমরা এখান থেকেও বাইরে যেতে পারি, অর্থাৎ এটা ক্রস করলে আবার এখান থেকে অথবা এখান থেকে। আর যদি প্রাইস নিচের দিকে ক্রস করে ফেলে তাহলে 2508-এর নিচ থেকে আমরা রিটেস্টের সাথে সেলে যেতে পারি। এবার চলুন আলোচনা করি নিউজ টাইমের পরে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে। নিউজের ডেটা যাই আসুক সেটা তো আসলে আমি বলবো যে হাই না ল অবশ্যই, বাট সিগন্যালগুলো তো আমার প্রাইভেট গ্রুপে দিই, তো যারা নিউজের ডেটা বিশ্লেষণ করতে পারেন না তাদের জন্য বলে রাখি যে নিউজ টাইমে আপনারা ওই সময়টায় ট্রেড করবেন না। নিউজ শেষ হয়ে যাওয়ার পরে মার্কেট যখন শান্ত হবে, অর্থাৎ 20-30 মিনিট পরে কিন্তু মার্কেটটা একটু স্টেবল হয়, তখন আপনারা যেটা করবেন, তখন লক্ষ্য করবেন যে প্রাইস কি 2508-এর উপরেই সাস্টেন করছে কিনা। দেখা যায় যে নিউজ টাইমে অনেক ভোলাটিলিটি করে প্রাইস 2508-এর উপরেই রয়ে গেছে, সেই ক্ষেত্রে তখন আপনারা অবশ্যই আবারও এখান থেকে বায়ের চিন্তা ভাবনা করতে পারেন। আর যদি দেখেন যে নিউজ টাইমের ভোলাটিলিটি শেষ হওয়ার পরে প্রাইস 2508-এর নিচে এসে ক্লোজ হয়েছে কিংবা প্রাইস এখানেই ধরে রেখেছে, তাহলে এখান থেকে আপনারা আবারও সেলের চিন্তা করেন, কারণ সেই ক্ষেত্রে আবারও প্রাইস 2475-কে টেস্ট করার একটা সম্ভাবনা তৈরি হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং আজকে যেহেতু ফ্রাইডে, অবশ্যই সতর্ক থাকবেন যে কোনো ধরনের অপ্রত্যাশিত মুভমেন্ট এড়িয়ে চলার জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।